ধন্যবাদ থোয়াই চিংমং চাককে। এ পর্যায়ে বক্তব্য রাখবে ইমাম উদ্দিন।
প্রিয় দেশবাসী, সময় খুবই সংক্ষিপ্ত, কথা একটাই, এই ট্রাইব্যুনালের বিরুদ্ধে যে বা যারা কোনো চক্র যদি কোনো রকমের ষড়যন্ত্র করার চেষ্টা করে, তাদেরকে দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে। তারাই হবে পার্শ্ববর্তী দেশের দোসর তাবেদার। ওদেরকে আমরা হাত পা ভেঙে দেশ থেকে তাড়াবো। সাবধান করে দিতে চাই, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র এদেশের মানুষকে নিয়ে আমরা কঠিনভাবে মোকাবেলা করব। তাই তাই রয়ের এজেন্ট, ভারতের তাবেদার দল দল যারা আছে তাদেরকে সাবধান করে দিতে চাই, আমার দেশের বিরুদ্ধে কোনো রকমের ষড়যন্ত্র আমরা বরদাস্ত করতে করবো না। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ ইমাম উদ্দিনকে। এ পর্যায়ে বক্তব্য রাখবে মাওলানা আরিফ বিল্লাহ।
প্রিয় বন্ধুগণ, অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে আজকে কথা বলতে হচ্ছে। অ্যাডভোকেট তাজুল ইসলামের পরিচয় সারা বাংলাদেশের মানুষ জানে। অ্যাডভোকেট তাজুল ইসলাম হলেন সেই ব্যক্তি, হাসিনার দোসররা যখন এই সুপ্রিম কোর্টে জামাতের নেতা সহ বিএনপি সহ বিভিন্ন দলের নেতাদেরকে গণহত্যার আদেশ দিচ্ছিল, ওই সময়ে অ্যাডভোকেট তাজুল ইসলাম সিনা টান করে তার ওকালতি করে গেছেন। অ্যাডভোকেট তাজুল ইসলামের ইতিহাস যদি কেউ জানতে চান, জামালপুরে ফিরে যান। আমি বলছি জামালপুরে ফিরে যান, জামালপুরে আমারও জন্ম। এই অ্যাডভোকেট তাজুল ইসলামের চোদ্দ পুরুষের ইতিহাস খুঁজে আসুন, পাকিস্তান পিরিয়ড থেকে খুঁজে আসুন, তারা চোদ্দ পুরুষ দেশপ্রেমী ছিলেন। তার বাবার ইতিহাস খুঁজে আসুন, চোদ্দ পুরুষ দেশপ্রেমী। অ্যাডভোকেট তাজুল ইসলামকে নিয়ে যারা ষড়যন্ত্র করছেন তাদেরকে একটি বিষয় মনে করিয়ে দিতে চাই। হাসিনার দোসররা ষড়যন্ত্র করেছিল, আপনারাও হাসিনার টাকা খেয়ে, ইসরায়েলের টাকা খেয়ে, ভারতের তাবেদারি করে অ্যাডভোকেট তাজুল ইসলামের বিরুদ্ধে যারা উঠে পড়ে লেগেছেন, তারাই চব্বিশের গণঅভ্যুত্থানকে নস্যাৎ করবার একটি নীল নকশা এঁকেছে।
প্রিয় বন্ধুগণ, সময় সংক্ষিপ্ত, কথা বলতে হবে সংক্ষিপ্ত। তবে আরেকটি কথা বলে যাই, অ্যাডভোকেট তাজুল ইসলামকে নিয়ে যারা ষড়যন্ত্র করছেন তাদেরকে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। অ্যাডভোকেট তাজুল ইসলামকে যখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর হিসেবে নিয়োগ দেওয়া হয়েছিল, সারা বাংলাদেশের প্রত্যেকটি মানুষ তাকে শুভেচ্ছা জানিয়েছে। কারণ অ্যাডভোকেট তাজুল ইসলামের মতো একজন সৎ এবং নিষ্ঠাবান আইনজীবী দ্বিতীয় আরেকটি পাওয়া দুষ্কর। শুধু অ্যাডভোকেট তাজুল ইসলাম বাংলাদেশের সম্পদ নয়, সারা বিশ্বের অ্যাডভোকেট তাজুল ইসলাম সম্পদ। অ্যাডভোকেট তাজুল ইসলামের মতো যদি দ্বিতীয় আরেকটি ব্যক্তি পয়দা হয় বাংলাদেশে, সেটাও অ্যাডভোকেট তাজুল ইসলামের হাত দিয়েই হবে। প্রিয় বন্ধুগণ, সর্বশেষ একটি কথাই বলে যাচ্ছি, অ্যাডভোকেট তাজুল ইসলামকে যারা নিয়ে নীল নকশা আঁকার দুঃস্বপ্ন দেখছেন, আপনাদের পরিণতি খুব ভয়ঙ্কর হবে, আপনাদের পরিণতি খুব ভয়ঙ্কর হবে। আজকে সুপ্রিম কোর্ট প্রাঙ্গণ থেকে আপনাদেরকে হুঁশিয়ারি করে যাচ্ছি। ধন্যবাদ।
ধন্যবাদ আরিফ বিল্লাহ ভাইকে। গতকালকে আওয়ামী লীগের কিছু দোসরেরা অ্যাডভোকেট তাজুল ইসলামের বিরুদ্ধে হাইকোর্টের ভিতরে মিছিল করেছিল। তাদেরকে চোখ রাঙিয়ে বলতে চাই, ইসলামী চলবে না, এখন স্বাধীন রাষ্ট্র। আওয়ামী লীগের সময় সিনা টান করে দাঁড়িয়েছিলাম, এখন তো স্বাধীন দেশ, এখন সিনা একটা না দুটা সিনা হয়েছে আমাদের। পিঠের চামড়া থাকবে না, স্ট্রেট ফরওয়ার্ড কথা, পিঠের চামড়া রাখবো না ইনশাল্লাহ আমরা। এ পর্যায়ে বক্তব্য রাখবে সাকিব হোসাইন।
ধন্যবাদ। আমি আজকে এখানে আমাদের ডাকে যারা সাড়া দিয়েছেন এবং সাংবাদিকবৃন্দ যারা উপস্থিত হয়েছেন সকলকে আন্তরিক ধন্যবাদ জানাই। খুবই হৃদয় বিদারক একটি ঘটনা। বাংলাদেশের আদালত, আদালতের কি পরিস্থিতি ছিল বিগত আওয়ামী ফ্যাসিস্ট শাসনে আপনারা সকলেই জানেন। আমরা পাঁচ আগস্ট বাংলাদেশের ছাত্র নাগরিক অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশের সকল সেক্টরের পাশাপাশি আইন আদালতকেও আমরা জঞ্জাল মুক্ত করার একটা চেষ্টা করেছি এবং আমরা সেটা মুক্ত করতে পেরেছি বলে আমরা মনে করি। বাংলাদেশের ছাত্র জনতার ম্যান্ডেট নেওয়া আদালতে দাঁড়িয়ে বাংলাদেশের ছাত্র নাগরিকদের বুকে গুলি চালানো গণহত্যাকারীদের বিচারের জন্য গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর অ্যাডভোকেট তাজুল ইসলামের বিরুদ্ধে যে ধরনের এলিগেশন দেওয়া হয়েছে, সেই এলিগেশনের সত্যতা প্রমাণ করতে না পারলে ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরকে এই আদালতের বারান্দায় আবার আসতে হবে।
আমরা তাকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আজকে সে ক্ষমা চেয়েছে, ক্ষমা আমরা ছাত্র নাগরিকরা করব না। এটা অ্যাডভোকেট তাজুল ইসলামের একমাত্র বিষয় নয়, এটি বাংলাদেশের ছাত্র নাগরিকের ম্যান্ডেট নেওয়া যে আদালত, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, যেখানে গণহত্যাকারীদের বিচার হবে, সেই গণহত্যাকারীদের বিচারের যে জায়গা, সেই জায়গাটিকে কলঙ্কিত করার জন্য, সেই জায়গাটিকে প্রশ্নবিদ্ধ করার জন্য তারা এই কাজটি করেছে বলে আমার মনে করি। কারণ আমরা তাদের সাম্প্রতিক কর্মকাণ্ড পর্যবেক্ষণ করেছি, সেই কর্মকাণ্ডগুলোতে দেখেছি তারা বাংলাদেশের যে ছাত্র নাগরিক জনতার যে সরকার, সেই সরকারের বিপক্ষে অবস্থান নিয়েছে। এই উপদেষ্টাদের মধ্যে দুই একজনের সাথে তাদের ভালো সম্পর্ক থাকার সুবাদে শুধু তাকে বাদ দিয়ে আর সকলের পেছনে তারা লেগেছে। বাংলাদেশের ছাত্র নাগরিক যে প্রতিনিধি উপদেষ্টা প্যানেলে আছে তাদের বিরুদ্ধেও লেগেছে। আমরা এখানে স্পষ্ট একটা ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি। বাংলাদেশে যারা গণহত্যা চালিয়েছে তাদের আতার সাথে আতাতের ব্যাপারেও আমরা জেনেছি। তো এই গণহত্যাকে প্রশ্নবিদ্ধ করার জন্য এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালটি গঠিত হয়েছে, সেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে প্রশ্নবিদ্ধ করার জন্য গতকাল হাইকোর্ট চত্বরে কিছু বটতলার উকিল নিয়ে, যাদেরকে নুরুল হক নূর তার নিজস্ব ক্ষমতা বলে, আইন মন্ত্রণালয়ের ক্ষমতা বলে বিভিন্ন জায়গায় এবং সুপ্রিম কোর্টের বিভিন্ন কোর্টে সহকারী অ্যাটর্নি জেনারেল, পাবলিক প্রসিকিউটর এরকম দায়িত্ব দিয়েছে।
ওই নূরের চামড়া
তুলে নিব আমরা, নূরের চামড়া তুলে নেব আমরা।
তুলে নিব আমরা, নূরের চামড়া
তো এই যে এই ছেলেগুলোকে নিয়ে সুপ্রিম কোর্টের আইনজীবী পরিচয় দেয়, কিন্তু তাদের ভাষা হচ্ছে সন্ত্রাসীদের মতো, তাদের আচরণ ক্রিমিনালের মতো, তাদের চাল চলন কপট ব্যক্তিদের মতো। এই কপট ব্যক্তিদেরকে হাইকোর্ট থেকে হাইকোর্টে অবাঞ্ছিত ঘোষণা করতে হবে। আমি বলতে চাই, অ্যাডভোকেট তাজুল ইসলাম সহ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে বিতর্কিত করার জন্য যে ষড়যন্ত্র করা হয়েছে, এই ষড়যন্ত্রটি মনে করি আওয়ামী ফ্যাসিস্টদের পক্ষ থেকে প্রেসক্রাইব করা, ইন্ডিয়া এবং রয়ের প্রেসক্রিপশনে এই ধরনের একটি কাজ করা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে বিতর্কিত করতে পারলে, এখান থেকে তাজুল ইসলামকে সরিয়ে দিতে পারলে, তাদের মতো করে একটা লোক বসিয়ে যেন তেন একটা বিচার করে বাংলাদেশে সেই গণহত্যাকারীদেরকে বাঁচিয়ে দেওয়ার একটা প্রচেষ্টা, এটাই আমি মনে করি। তো এই প্রচেষ্টা বাংলাদেশের ছাত্র নাগরিকরা এই প্রচেষ্টাকে নস্যাৎ করে দেবে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একটা হাত যে দেওয়ার চেষ্টা করবে, সেই হাত আমরা ছাত্র জনতা কেটে নেব ইনশাল্লাহ। আমি সর্বশেষে যেটি বলতে চাই, নুরুল হক নূরের সাম্প্রতিক কর্মকাণ্ড, জুলাই গণ অভ্যুত্থানে যারা নিহত হয়েছে, যারা আহত হয়েছে, যারা এই গণ অভ্যুত্থানকে নেতৃত্ব দিয়েছে, তাদের যে চেতনা, তাদের যে স্পিরিট, সেই স্পিরিটের বিপরীতে অবস্থান করছে তার রাজনৈতিক কর্মকাণ্ড। আমি তাকে ঘিরে একটি স্লোগান তৈরি করেছি, শেখ মুজিব হাসিনার পরে নুরু, ফ্যাসিবাদী স্বৈরাচার স্বৈরশাসনের নতুন শুরু। আমি মনে করি এই যে নুরুর ঘাড়ে আওয়ামী লীগ ভর করেছে, বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের নেতাদের সাথে আতাত করে তাদেরকে তার কমিটিতে ঢুকিয়েছে। নুরুর ঘাড়ে ফ্যাসিস্টরা ভর করেছে, ইন্ডিয়া ভর করেছে। তার ব্যাপারে বাংলাদেশের মানুষকে সচেতন করার জন্যই, তার ব্যাপারে বাংলাদেশের নাগরিকদেরকে তার ব্যাপারে চোখ রাখার জন্যই আজকে আমাদের এই সমাবেশের নাম দেওয়া হয়েছে নভেম্বর সতর্কতা সমাবেশ। নুরুল হক নূর সহ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এবং গণহত্যাকারীদের বিচারকে যারা বাধাগ্রস্ত করতে চায় তাদের সকলের ব্যাপারে সতর্কতা দেওয়ার জন্যই আজকের আমাদের এই সমাবেশ, যেটির নাম দিয়েছি আমরা নভেম্বর সতর্কতা সমাবেশ। আমি বেশি কিছু আর বলবো না। আমরা স্পষ্ট একটা কথা জানিয়ে দিতে চাই, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গতকালকে যে বর্বরোচিত, যে কুরুচিপূর্ণ স্লোগান দেওয়া হয়েছে সেটি অবশ্যই নুরুল হক নূরকে প্রমাণ করতে হবে। অ্যাডভোকেট তাজুল ইসলাম ভুলে গেলেও বাংলাদেশের ছাত্র জনতা ভুলবে না। সেটি প্রমাণ না করলে অবশ্যই নুরুল হক নূরকে আইনের কাঠগড়ায় দাঁড়াতে হবে। ধন্যবাদ।
ধন্যবাদ সাকিব হোসেনকে। এ পর্যায়ে বক্তব্য রাখবেন ফারুক হাসান।
বন্ধুগণ, আজকে আমরা বাংলাদেশ সুপ্রিম কোর্টের প্রাঙ্গণে দাঁড়িয়েছি। ইতিমধ্যে আপনারা জানেন, গতকাল এই হাইকোর্টের প্রাঙ্গণে কতিপয় আওয়ামী টোকাইকে ভাড়া করে এনে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর, দেশের স্বনামধন্য আইনজীবী অ্যাডভোকেট তাজুল ইসলামের বিরুদ্ধে যে নিষেধাজ্ঞার এবং তাকে এখানে হেনস্থা করার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ। আজকের এই বিক্ষোভে যারা বক্তব্য রেখেছেন সকলকেই ধন্যবাদ। প্রিয় বন্ধুগণ, আপনারা সকলেই অবগত, এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে খুনি হাসিনা দীর্ঘ সতেরো বছরে জামাত ইসলামী এবং বিএনপির সিনিয়র নেতাদের মিথ্যা বানোয়াট ভিত্তিহীন মামলায় একের পর এক ফাঁসির কাস্টে ঝুলিয়েছিলেন। যখন বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং বিএনপির সিনিয়র নেতাদের এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মিথ্যা মামলায় ফাঁসির কাস্টে তাদেরকে ঝুলানো হচ্ছিল, ঠিক তখনই এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাহসের সাথে আইনি লড়াই চালিয়ে গিয়েছিলেন অ্যাডভোকেট তাজুল ইসলাম। অ্যাডভোকেট তাজুল ইসলামের আইনি পেশায় প্রায় তিরিশ বছরের অভিজ্ঞতা রয়েছে। এই তিরিশ বছরের যে সুনাম, যে আইনি পেশার অভিজ্ঞতা, এই তিরিশ বছরে আজ পর্যন্ত হাইকোর্ট সুপ্রিম কোর্টে ন্যূনতম কেউ আঙ্গুল তুলে একটি অভিযোগ এই তাজুল ইসলামের দিকে করতে পারে নাই। কিন্তু গতকাল আমরা দেখেছি এখানে ভারতীয় রয়ের পরিকল্পনায়, ভারতীয় এজেন্ডায় হাসিনার রুহানি সন্তান ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর এই তাজুল ইসলামের বিরুদ্ধে হাইকোর্ট প্রাঙ্গণে বিক্ষোভ করেছে। শুধু সেখানেই সীমাবদ্ধ নয়, এই নুরুল হক নূর এটাও বলেছে তাজুল ইসলামের দুই গালে জুতা মারত তালে তালে। তার কত বড় স্পর্ধা, কত বড় দুঃসাহস, একটা বার চিন্তা করে দেখেন। এই হাইকোর্ট প্রাঙ্গণে আজ পর্যন্ত আইনজীবী ছাড়া কোন রাজনৈতিক দলের নেতাকর্মীদের বিক্ষোভ কিংবা মিটিং মিছিল করার কোন নজির আমরা পাই নাই। এই হাইকোর্টে একমাত্র আইনজীবীরা বিক্ষোভ করতে পারে, মিছিল করতে পারে, মিটিং করতে পারে, কিন্তু কোন রাজনীতিবিদ কিংবা কোন রাজনৈতিক দলের টোকাই নেতা কর্মীরা এখানে এসে মিটিং মিছিল কিংবা বিক্ষোভ করার কোনো এখতিয়ার নেই। কিন্তু গতকালকে এই হাসিনার রুহানি সন্তান, যিনি দু হাজার উনিশ সালে শেখ হাসিনার মুখে শেখ হাসিনার প্রতিচ্ছবিতে তার মায়ের প্রতিচ্ছবি দেখেছিলেন, যিনি বলেছিলেন আমার মা মারা গেছে, কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনার মুখে আমি আমার মায়ের প্রতিচ্ছবি দেখতে পাই। আজকে সেই খুনি হাসিনার রেখে যাওয়া রুহানি সন্তান এই হাইকোর্ট প্রাঙ্গণে টোকাইদের ভাড়া করে এনে আমাদের এই আন্তর্জাতিক ট্রাইব্যুনালকে বিতর্কিত করার পায়তারা শুরু করেছে। তার উদ্দেশ্য পরিষ্কার, কারণ এই ট্রাইব্যুনালে খুনি হাসিনা এবং তার দোসরদের বিচার শুরু হবে। যখনই এই ট্রাইব্যুনাল খুনি হাসিনার বিরুদ্ধে ইতিমধ্যে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে, আর এই খুনি হাসিনার রেখে যাওয়া রুহানি সন্তানরা এটা সহ্য করতে পারছে না, মানতে পারছে না যে তাদের আম্মাজানের বিরুদ্ধে এই ট্রাইব্যুনালে বিচার হবে, এই ট্রাইব্যুনালে তাদের আম্মাজানের সর্বোচ্চ শাস্তি হবে। তাই তারা ভারতীয় প্রেসক্রিপশনে রয়ের এজেন্ডায় এই ট্রাইব্যুনালকে বিতর্কিত করার জন্য এই ট্রাইব্যুনালের সামনে গতকাল বিক্ষোভ করেছে।
এবং আমরা যতটুকু জেনেছি, এই বিক্ষোভের ভিডিও তারা ইন্ডিয়ান হাই কমিশনে পাঠিয়েছে, ইন্ডিয়ান দাদাদের কাছে পাঠিয়েছে এবং ইন্ডিয়ান দাদাদের বলেছে আমরা অলরেডি শুরু করে দিয়েছি। কারণ এই ট্রাইব্যুনালকে বিতর্কিত করতে পারলেই কেবল হাসিনার বিচার বিচারের যে প্রক্রিয়া, এই বিচার প্রক্রিয়া বাধাগ্রস্ত হবে। প্রিয় বন্ধুগণ, আমাদের কথা পরিষ্কার, এই ট্রাইব্যুনালকে নিয়ে তারা যে ষড়যন্ত্র এবং চক্রান্ত শুরু করেছে, এই ষড়যন্ত্র এবং চক্রান্তের বিরুদ্ধে সারা বাংলাদেশের ছাত্র সমাজ, রাজনৈতিক দল এবং আইনজীবী বৃন্দ বিক্ষুব্ধ এবং তারা চরম ক্ষুব্ধ হয়ে তীব্র নিন্দা জানিয়েছে। গতকালকের এই ঘটনা কেউই আমরা মানতে পারি নাই। এই ঘটনা ক্ষমার অযোগ্য। এই ঘটনাকে আমরা এদেশের ছাত্র জনতা কোনোভাবেই ক্ষমা করতে পারি না। ইতিমধ্যে ট্রাইব্যুনাল থেকে একটি প্রেস নোট দেওয়া হয়েছে, সেখানে বলা হয়েছে গতকাল এই ডাকসুর সাবেক ভিপি, বিতর্কিত ভিপি নুরুল হক নূর, যিনি আওয়ামী ছত্রছায়ায় রাজনীতির ময়দানে ইতিমধ্যে দাপিয়ে বেড়াচ্ছেন এবং এমনকি এরকম অসংখ্য তথ্য আমাদের কাছে আসছে, বসুন্ধরা, বেক্সিমকো, এস আলম সহ আওয়ামী মাফিয়া শিল্প গোষ্ঠীগুলোর কাছ থেকে কারি কারি টাকা নিয়ে এই নুরুল হক নূর আওয়ামী গুন্ডা পান্ডা হাসিনা রুহানি সন্তান ফ্যাসিবাদের দোসরদের বাঁচানোর চেষ্টা অব্যাহত রেখেছে। আপনারা এটাও জেনেছেন, কিছুদিন আগে তথ্য উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলামের কাছে একটি সুপারিশ নিয়ে নুরুল হক নূর গিয়েছিলেন। সেই সুপারিশের ভিত্তিতে মাননীয় তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম সেই ব্যক্তিটিকে রাষ্ট্রীয় একটি গুরুত্বপূর্ণ পদে নিয়োগ দেয়। পরবর্তীতে অভিযোগ আসার ফলে সেই পোস্টের এগেইনস্টে একটি তদন্ত হয় মন্ত্রণালয়ে। সেই তদন্তে দেখা যায় যাকে নুরুল হক নূর সুপারিশ করেছিলেন সেই ব্যক্তিটি খাস আওয়ামী লীগের দোসর, আওয়ামী দালাল। এরপরে মন্ত্রণালয় থেকে সেই ব্যক্তিটিকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়। এই ঘটনা জনাব নাহিদ ইসলাম তার ফেসবুকেও লিখেছেন, পোস্ট করেছেন। এরকম বিতর্কিত নানান কর্মকাণ্ডে নুরুল হক নূর নিয়োজিত রয়েছেন, তিনি কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন। কিন্তু আমাদের কথা পরিষ্কার, গতকালকে এই সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে যেটি হয়েছে এটি স্রেফ সন্ত্রাসী কর্মকাণ্ড ছাড়া অন্য কিছু নয়। এই সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে আমরা আজকে সুপ্রিম কোর্টের মেইন গেটে দাঁড়িয়েছি। আমাদের এই লড়াই শুধু এখানেই সীমাবদ্ধ থাকবে না, এই লড়াই আমরা বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় ছড়িয়ে দেবো ইনশাআল্লাহ। আমরা বলতে চাই, কোন ষড়যন্ত্রকারী, কোন সন্ত্রাসীদের রক্ত চক্ষুকে আর বরদাস্ত করব না। আমাদের এই ট্রাইব্যুনাল ছাত্র জনতার রক্তের উপরে দাঁড়িয়ে এই ট্রাইব্যুনাল পুনর্গঠন করা হয়েছে। এই ট্রাইব্যুনালে সর্বপ্রথম খুনি হাসিনার বিচার হবে। এই খুনি হাসিনার বিচারকে বাধাগ্রস্ত করার জন্য ডাকসুর সাবেক বিতর্কিত ভিপি নুরুল হক নূর যে সন্ত্রাসী কর্মকাণ্ড গতকালকে এই হাইকোর্ট প্রাঙ্গণে করেছেন, এই সন্ত্রাসী কর্মকাণ্ডের প্রকাশ্যে ক্ষমা না চাওয়া পর্যন্ত এর বিচার কোনোভাবেই আমরা থামাব কিংবা বন্ধ রাখবো না। আমরা ইতিমধ্যে আলোচনা শুরু করেছি। আগামীকালকে প্রধান বিচারপতির কাছে গতকালকের এই সন্ত্রাসী কর্মকাণ্ড এবং টোকাই ভাড়া করে এনে এখানে যে একটি মিছিল দেওয়া হয়েছে, এই মিছিলের ডকুমেন্ট সহ আমরা প্রধান বিচারপতির কাছে আবেদন করব। আর একটা কথা ইতিমধ্যেই মিডিয়াতে এসেছে, গতকালকে ডাকসুর ভিপি নুরুল হক নূর অ্যাডভোকেট তাজুল ইসলামকে ফোন করেছিলেন, মোবাইল করে, মোবাইল ফোনের মাধ্যমে তিনি অ্যাডভোকেট তাজুল ইসলামের কাছে ক্ষমা চেয়েছেন, কিন্তু অ্যাডভোকেট তাজুল ইসলাম তাকে তাকে ক্ষমা করেন নাই, কারণ এটি অ্যাডভোকেট তাজুল ইসলামের মধ্যেই সীমাবদ্ধ কোনো বিষয় নয়। অ্যাডভোকেট তাজুল ইসলাম একাধারে ব্যক্তি, আরেক দিক দিয়ে তিনি একটি প্রতিষ্ঠান। তিনি যেদিনেই এই ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর হিসেবে নিয়োগ পেয়েছেন, সেদিন থেকেই তিনি তার ব্যক্তি সত্তার বাইরে একটি প্রতিষ্ঠানে পরিণত হয়েছেন। গতকাল নুরুল নূর শুধু ইসলামকে কটাক্ষ করেন নাই, অ্যাটাক করেন নাই, তিনি আমাদের এই বিচার ব্যবস্থাকে কটাক্ষ করেছেন, তিনি আমাদের এই বিচারালয়কে আঘাত করেছেন, তিনি আমাদের সমগ্র বিচার বিভাগকে কটাক্ষের মাধ্যমে রাষ্ট্রদ্রোহ অপরাধ করেছেন। তার এই রাষ্ট্রদ্রোহ অপরাধের বিরুদ্ধে আমরা সোচ্চার হয়েছি। একই সাথে আইনি যত প্রক্রিয়া রয়েছে আমরা প্রত্যেকটা আইনি প্রক্রিয়ায় অগ্রসর হব। আপনারা ইতিমধ্যেই অবগত, এই বিচার বিভাগকে আঘাত করার মাধ্যমে তিনি যে রাষ্ট্রীয় এবং এবং রাষ্ট্রদ্রোহ অপরাধ করেছেন, এই অপরাধের সর্বোচ্চ শাস্তি ফাঁসি ছাড়া অন্য কিছু এদেশের ছাত্র জনতা আশা করে না।
কারণ এই বিচার বিভাগ আমাদের ছাত্র জনতার সর্বশেষ আশার আশ্রয়স্থল। এই আশ্রয়স্থলকে আঘাত করার মাধ্যমে খুনি হাসিনার দোসরদের বাঁচানোর যে ষড়যন্ত্র নুরুল হক নূর শুরু করেছেন, এটার সর্বশেষ দেখে আমরা তবে এই পথ থেকে সরব, অন্যথায় আমাদের এই লড়াই চলছে, আমাদের এই লড়াই চলবে। বন্ধুগণ, আজকে আমরা হাইকোর্টের এখানে আসছি, আমরা বিলম্বে আরো বৃহত্তর কর্মসূচির দিকে যাব। একই সাথে আমাদের যে আইনি লড়াই, সেই আইনি লড়াইও আমরা চালিয়ে যাব। শুধু সেখানেই নয়, এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এবং আমাদের এই বিচার ব্যবস্থার প্রতি এখন যদি কেউ কোনো ধরনের আঙ্গুল তোলার চেষ্টা করে, সেই ভারতীয় চোর রয়ের দালালদের বিষদাঁত ভেঙে দিতে আমরা ছাত্র জনতা প্রস্তুত রয়েছে ইনশাআল্লাহ। আমরা পরিশেষে অ্যাডভোকেট তাজুল ইসলামের পাশে আছি, সাথে আছি এবং পরবর্তী কর্মসূচি আমরা আপনাদেরকে প্রেস রিলিজের মাধ্যমে জানাবো। আজকের এই অনুষ্ঠানে যারা বক্তব্য রেখেছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
নাও, এটা একটু ধরো তো।